আমরা কি ঢুকতে পারবো? চলো যাই।
অবশ্যই ঢুকতে পারবো, ঢুকতে পারবো না কেন? সফুরা সিল্ক মিল রাজশাহীতে এসছি আমরা ফ্যাক্টরিতে। এই যে
দর্শনীয় স্থান।
অনেক সুন্দর, অনেক।
ধন্যবাদ আরজিনা।
তুমি দেখেছো?
আমি না এত দূরে এত ইসে, মানে কি বলবো, দর্শনীয়, তাই না?
হ্যাঁ, সুন্দর সফুরা সিল্ক, যেটা হচ্ছে রাজশাহীর ঐতিহ্যবাহী রাজশাহী সিল্কের একটা কারখানা। এখানে ওই যে কারখানাতে তৈরি হচ্ছে কাপড়। এটা সম্ভবত শোরুম।
শোরুম।
হ্যাঁ, এটা শোরুম, আর কারখানাটা ওই পারে। অনেক নাম শুনেছি সফুরা সিল্কের, আজকে আসা হলো।
আজ সচক্ষে দেখলাম।
হ্যাঁ, সেটাই আসলে। এই যে এখানে সম্ভবত শাড়ি ডিজাইন হচ্ছে, ওইদিকে কারখানা, আর এদিকে শাড়িগুলো তৈরি করার পর সম্ভবত ডিজাইন হচ্ছে। ও ফাইন, ডাইস দিয়ে রং করছে, সুন্দর।
এই শাড়ি কি বলে রেশম সিল্ক।
রেশম সিল্ক, তাই না? ও, কালারটা আরো কি গাঢ় হচ্ছে এটাতে?
না, এই কালারটা থাকবে, এই কালারের উপরে ফাটা ফাটা ডিজাইন হবে।
ও আচ্ছা, মানে ডিজাইনটা একটু ব্যতিক্রম হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রথমে ছিল হচ্ছে ওই কালারটা
প্রথমে কি করবেন? কালারটা
প্রথমে ছিল সাদা, তারপরে এটা হয়েছে, এরপরে আবার এই ফাটা ফাটা ডিজাইন হবে।
সাদা। আচ্ছা, ও ফাইন।
কতদিন যাবত আপনি এ কাজে যুক্ত?
প্রায় 35-40।
ও বাবা, আপনার বয়সে কি 40 হয়েছে?
হায় ভগবান, জন্মের পর থেকে এটা দেখলে
না, তা তো হয়েছে, হ্যাঁ, মনে হচ্ছে তাই।
একবারে বিছানায় যখন কীভাবে তখন
হ্যাঁ, চলেন কারখানাটা তো দেখি।
এখন বর্তমান বয়স 62 বছর আমার।
62 বছর বয়স।
হ্যাঁ,
আমরা কারখানাটা একটু দেখি, এই কারখানায় কেমন করে তা তৈরি হচ্ছে।
এই যে রেশম সুতা।